নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি নভেম্বর মাসে রাশিফল। চার চারটি রাজ্য একত্রে একটি মাসে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় আরও একবার। তবে দুটি বিষয়ে সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আগত নভেম্বর মাস ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে। নভেম্বর মাস ধনু রাশির মহা সৌভাগ্যের মাস হতে চলেছে, কারণ এই মাসে তৈরি হচ্ছে অতি শক্তিশালী মালব্য যোগ, যা ধনু রাশির একাদশে তৈরি করবে দৈত্যগুরু শুক্রাচার্য। আর একইভাবে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, যা ধনু রাশির কাছে নিয়ে আসবে সাফল্যের নতুন নতুন চাবিকাঠি। আর ধনু রাশি পুরো নভেম্বর মাস ভোর আপনার জীবনে চলবে গতিতে উন্নতির ধারা। তবে দুটি বিষয় আপনাকে সতর্ক থাকতেই হবে। কোন সেই দুটি বিষয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আবার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশি, আপনাদের ধনভাগ্য উত্তম হতে চলেছে আগত নভেম্বর মাসে। কেননা নভেম্বর মাসের শুরুতেই দোসরা নভেম্বর আপনার রাশির একাদশে অর্থাৎ তুলা রাশিতে তৈরি হচ্ছে ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজ্য, যাকে বলা হয় মালব্য যোগ। আর এই মালব্য যোগ তৈরি করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। তুলা রাশিতে অবস্থান করে আপনার জীবনে প্রভু প্রভূত অর্থের উন্নতি ঘটাবে। আপনি যদি ধনু রাশি হন, আপনি যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন না কেন, আপনার উপার্জন সহস্র গুণ বৃদ্ধি পাবে। এক ধাক্কায় আপনার উপার্জন দশ থেকে বিশ গুণ বৃদ্ধি পাবে ধনুরাশি। বিশেষ করে যে সমস্ত ধনুরাশিরা গার্মেন্টের ব্যবসার সঙ্গে যুক্ত আছে, লেডিস আইটেমের সঙ্গে যুক্ত আছে, লেডিস কর্নার আছে, যাদের স্যালন আছে, যারা বিউটিশিয়ান বা বিউটি পার্লার আছে, প্রত্যেকের ক্ষেত্রেই একটা বিরাট সৌভাগ্যকর খবর নিয়ে আসছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। দোসরা নভেম্বর থেকে শুক্রের আশীর্বাদে ধনু রাশির জীবনে উপচে পড়বে অর্থ ভাণ্ডার। ধনু রাশি সমৃদ্ধি কাকে বলে লক্ষ্য করবে।
শুক্র যেহেতু একাদশে অবস্থান করবে, তাই আপনার জীবনে সুখ শান্তি আনন্দেও ভরপুর পাবে। আপনি দীর্ঘদিন ধরে যে হতাশার মধ্যে ছিলেন, দীর্ঘদিন ধরে শনি সাড়ে শনির ধাইয়ার ফলে আপনার জীবনে যে অন্ধকার নেমে এসেছিল, সমস্ত কিছু নির্মূল হবে। জীবনে আসবে গতি, জীবনে আসবে আনন্দ, জীবনকে উপভোগ করবেন নতুনভাবে। সুতরাং নভেম্বর মাসের দু তারিখ থেকেই ধনু রাশির জীবনে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ দেখতে পাবে। এছাড়াও ধনু রাশি আরও আরও আপনার জীবনে সৌভাগ্য আনবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি এগারোই নভেম্বর থেকে বক্রি হয়ে কর্কট রাশি থেকে আবার পুনরায় মিথুন রাশি, অর্থাৎ আপনার রাশির অষ্টম থেকে সপ্তম স্থানে তার প্রভাব ফেলতে শুরু করবে। সপ্তমে দেবগুরু বৃহস্পতির প্রভাব পড়ার ফলে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালো একটা পবিত্রতা তৈরি হবে। এছাড়াও আপনার জীবনে আসবে একাধিক সুযোগ। যে সমস্ত ধনু রাশি পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জীবনে এগারোই নভেম্বরের পর দেবগুরুর শুভ আশীর্বাদে সমৃদ্ধি সমৃদ্ধি লক্ষ্য করবে। এছাড়াও যে সমস্ত ধনু রাশি জীবনে নতুন কিছু নতুন কিছু চাই প্রাপ্ত করতে ইচ্ছুক, তাদের বলবো এগারোই নভেম্বরের পর গুরু বৃহস্পতির আশীর্বাদ পাবেন। এছাড়া যারা ধনু রাশি স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, ডাক্তারি ছাত্র, আইনের ছাত্র, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট সৌভাগ্য এনে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদ আর শুক্রের আশীর্বাদে ধনু রাশি পুরো নভেম্বর মাস আপনাকে কেউ ছুঁতে পারবে না। এছাড়াও ধনু রাশির জীবনে আরও বেশি সমৃদ্ধি নিয়ে আসবে যে গ্রহ, সেই গ্রহটি হচ্ছে সেই যে গ্রহ সেই গ্রহটি হচ্ছে স্বয়ং রবি তথা সূর্য। সূর্য অর্থাৎ রবি ষোলোই নভেম্বর পনেরোই নভেম্বর পর্যন্ত আপনার রাশির একাদশে অবস্থান করে আপনার সম্মান বৃদ্ধি করবে, আপনার জীবনে সফলতা আনবে, আপনাকে প্রতিষ্ঠা দেবে, আপনার কর্মজীবনে সাফল্য দেবে, আপনার পিতার সহিত সম্পর্কের উন্নতি হবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আনবে। অর্থাৎ রবি আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আনবে। রবি আপনাকে প্রদান করবে কর্ম, রবি আপনাকে প্রদান করবে সম্মান, রবি আপনাকে প্রদান করবে সমস্ত দিক দিয়ে আস্থা, যার দ্বারা আপনি আগামী পৃথিবীতে নিজেকে আরও বেশি উন্নততর প্রমাণ করতে পারবেন। রবির আশীর্বাদে আপনার জীবনে ভরে উঠবে সুখ, শান্তি, আনন্দে। রবি আপনাকে সমস্ত কিছু আর্থিক উন্নতি দেবে। তাই রবির আশীর্বাদ প্রাপ্ত হবে প্রত্যেক ধনু রাশির জাতক জাতিকা।
সুতরাং ধনু রাশির জীবনে রবি যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও আপনি যদি ধনু রাশি হন, আপনার জীবনে আরও একটি গ্রহ সুখ সমৃদ্ধি আনবে, সেই গ্রহটির নাম হচ্ছে বুধ। বুধ আপনার জীবনে তেইশে নভেম্বরের পর শুক্রের সঙ্গে মিলিত হয়ে একাদশে তৈরি করবে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। এর আর বুধ এর আগে রবির সঙ্গে মিলিত হয়ে তৈরি করবে বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ আর লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাবে আপনার জীবনে সমস্যাগুলো সম্পূর্ণ নির্মূল হবে, শত্রুতার নাশ হবে, আপনার পিতার বা পিতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে, আপনার নিজের যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। বিশেষ করে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে ধনু রাশি আপনার ধনভাগ্য উপচে পড়বে। মালব্য যোগ আর লক্ষ্মীনারায়ণ যোগ, কত টাকা আপনি গুনতে পারবেন ধনুরাশি? আমি বলবো নভেম্বর মাস শুরুর আগে আপনি একটা টাকা গোনার মেশিন কিনেই ফেলুন। অসংখ্য অজস্র জলে বন্যার জলের মতো টাকা উপার্জন হবে ধনুরাশি জাতক জাতিকাদের। যারা চাকরি করে তারাও বিভিন্ন জায়গা থেকে অর্থের আগমনের পথ দেখতে পাবে। এছাড়া যারা প্রফেশনাল, তারা যদি ধনু রাশি হয় তারা তো আনন্দে আত্মহারা হয়ে যাবে। কত টাকা গুনতে পারবেন, টাকা গুনে গুনে ধনু রাশি সারা মাসভর আপনি ক্লান্ত হয়ে পড়বেন। তাই বলবো ধনু রাশির কাছে বিরাট সৌভাগ্যের মাস হতে চলেছে এই নভেম্বর মাস। এছাড়াও নভেম্বর মাসে ধনু রাশি আপনার জীবনে শত্রুতার নাশ ঘটবে, আপনার দীর্ঘদিনের গৃহবাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে, আপনার নতুন যোগাযোগগুলো যেগুলো এতদিন হয়নি সেই যোগাযোগগুলো সম্পূর্ণ হবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশির কাছে অবশ্যই এটা সৌভাগ্যের বিষয়, ধনু রাশির জীবনে এটা অবশ্যই বিরাট সাফল্যের বিষয়। এছাড়াও ধনু রাশি আপনার জীবনে সমস্ত দিক দিয়ে গ্রহরা অনুকূল থাকবে আর নভেম্বর মাসে আপনার জীবনকে সুখ সমৃদ্ধি প্রদান করবে। তবে দুটো দিক দিয়ে আমি ধনু রাশিকে বিশেষ সতর্ক থাকতে বলবো, কারণ ষোলোই নভেম্বরের পর রবি আপনার দ্বাদশে অবস্থান করবে। রবির দ্বাদশে অবস্থান মোটেও সৌভাগ্যজনক নয়। রবি মানে আপনার ক্ষেত্রে ভাগ্যপতি, ভাগ্যের অধিপতি গ্রহ দ্বাদশে অবস্থান আপনার ভাগ্যাকাশে কোনো গভীর কালো মেঘ ঘনিয়ে আসতে দেখতে দেখা যেতে পারে, বা রবি থাকার ফলে আপনাদের জীবনে কিছুটা অস্থিরতা ছেয়ে যেতে পারে। কেননা আপনার জীবনে রবি থাকলেও শনির ঢাইয়া চলছে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও বলবো ধনু রাশি আরও একটা আরও একটা দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ সাতাশে নভেম্বর শনি বক্রতা ত্যাগ করে তার বক্রতা ত্যাগ করতে চলেছে। এর ফলে আপনার জীবনে কিছুটা অসুবিধে তৈরি হতেই পারে। শনি আপনার জীবনে ইন্টারফেয়ার করতেই পারে, কারণ শনি আপনাকে প্রদান করবে জীবনে কোন সুখ না দুঃখ তা নির্ভর করবে আপনার হরস্কোপের ওপর। কেননা এক্ষেত্রে শনি আপনার জীবনকে নতুনত্বের দিকে নিয়ে যাবে। আপনি যদি ধনু রাশি হন, আপনি বিশেষভাবে উন্নতির মুখ অবশ্যই দেখতে পাবেন। সুতরাং ধনু রাশির কাছে কর্মজীবনে উন্নতি যোগ অবশ্যই অতি সৌভাগ্যের যোগ। আর কোন ঘরে আপনি বসুন, এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে আমি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকাদের জানালাম, তাদের জীবনে বিরাট একটা সৌভাগ্য যোগ আসতে চলেছে, যা তাদেরকে একটা নতুন দৃষ্টিকোণের দিকে নিয়ে যাবে। এছাড়াও আপনার জীবনে যা ঘটবে তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনার জীবনযাত্রায় পুরো পরিবর্তন আসবেই আসবে, আর আপনি জীবনে সহস্র উন্নতি করতেই পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে রবি এবং রবি আঠেরো রবি ষোলোই নভেম্বর থেকে কিছুটা অস্বস্তি প্রদান করবে ধনু রাশিকে, আর শনি সাতাশে নভেম্বর থেকে কিছুটা অস্বস্তি প্রদান করবে ধনু রাশিকে। বাকি আপনি রবির বীজ মন্ত্র আর শনির বীজ মন্ত্র জপ করুন, এতে নভেম্বর মাস আপনার কাছে সুখ সমৃদ্ধির মাস হয়ে ধরা দেবে। সুতরাং ধনু রাশির জাতক জাতিকা নভেম্বর মাসে আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।